এখানে এইখানে যে বাড়ি খাইছি ওই বাড়ির কথা মনে থাকবে।
হ্যাঁ এখন হচ্ছে একটু টেনশন যাচ্ছে।
যার ব্যাগ সে খবর নেই, সে গুম।
এই এই কে এ রেখে দিব।
আমি নেই, দুই নৌকোয় পা দিয়ালো।
দুই নৌকায় তো আপনি পা দিয়ে আছেন।
বলে কি আমার বড় ভাই, আমার বড়
আপনারা ফিরবেন কোন দিক দিয়ে? বাপরে কি বিশাল সাইজ গো, এর মতো ঘুরে বেড়াচ্ছে। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন এবং দর্শক যারা রয়েছেন প্রত্যেকেই সুন্দরবনের ভেতরের গল্পগুলো দেখার অপেক্ষায় রয়েছেন। নতুন সিজন শুরু হয়েছে, আমরা সুন্দরবনের ঢাংমারি থেকে রওনা দিচ্ছি, যাব অনেক দূর। নোঙর তুলতেছে, এক আমাদের সফর শুরু হচ্ছে। হুম, সাবাস। আমাদের ক্যাপ্টেন হচ্ছে এনামুল। হ্যাঁ এনামুল, আমরা তাহলে এবারে মানে কোন কোন জায়গায় ঘুরবো?
দুবলা, হিরন পয়েন্ট, পুটনি, মান্দারবাড়িয়া, ত্রিকোণা হয়ে যাব আমরা।
মান্দারবাড়িয়া। আচ্ছা, তিন তিন তিনকোনা হয়ে যাব।
ত্রিকোণা হয়ে আসার সময় ওইখানে একটু সময় দেবো যদি বিকেলে পাওয়া যায়।
আচ্ছা, তিনকোনা হয়ে ফিরবো। দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল তোমাদের? ওকে, গুড, ভেরি গুড। চলো
ট্রলার বান্ধা হয়েছে ভালো করে?
হ্যাঁ ভাই, হয়ে গেছে।
তো আমাদের এখানে আরেকবার আসতে হবে। সূর্য ডুবছে, আমরা পশুর নদীতে উঠবো এখন, ছুটবো সুন্দরবনের দিকে। এটা তো ওই প্রথম বইটা।
হ্যাঁ, এটাই দিছিলেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। বানিয়াশান থেকে আরো সামনে।
হ্যাঁ, ওই যে
সুন্দরবন এখন আবার নতুন করে একটু দুশ্চিন্তার মধ্যে পড়েছে। সেটি হলো বনদস্যুদের আবির্ভাব। এক সময়ের দস্যুমুক্ত সুন্দরবন আবারও কিছুটা দস্যুপ্রবণ হয়ে উঠছে। অন্তত দুটি দস্যু দল আবারও নতুন করে তাদের অপতৎপরতা শুরু করেছে। এ বিষয়ে আরও গল্প শোনাবো আপনাদের। আপাতত একটু সর্দারের গল্প শুনে আসি।
দুবলো থেকে যে সকালে ছাড়িয়ে আসলাম, সারা পথ পিটাইছে।
হ্যাঁ
এবার কয় এক জায়গায় থামায় থাকি, লাগে একদিন পরে যাবে।
হ্যাঁ
আমি বললাম ও খেলা চলবে না।
হুম হুম হুম
ওই ড্রাইভারের সরাই দিয়ে আমি দাঁড়ালাম। দাঁড়ায় বললাম আমি একটু তুফান কম খায় নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
আমি পাইছে পাইছে তুফান খাওয়াইছি। আর ড্রাইভার বলতেছে আমার বোটটা থাকবে না।
যাক, তাহলে ওইদিকে নিচের দিকের অবস্থা বেশি খারাপ।
না ওই বাতাস তো উল্টা পাল্টা, বেশ ঢেউ হচ্ছে।
হুম, আমরা যে কিসের মধ্যে পড়ি, ঝড় আসলে সমস্যা নাই তো?
বের হয়ে আসছে।
না ভাই,
টেনশন নাই? কেন টেনশন করো না কেন?
টেনশন করে না, সর্দার ভাই আছে, আমার কোনো টেনশন নাই। যা মুরব্বি থাকলে বাড়িতে পোলাপানের কোনো টেনশন থাকে না।
ওরে বাবা, বুঝছেন ভাই আপনার জনি
খুব জ্ঞানী, খুব জ্ঞানী।
জি ভাই, নীলকমল ভাই, এই যাক না ভাই, দু
কি কথাবার্তা, কথার তো মালা গাঁথতেছে কথা দিয়ে,
হিরেন পয়েন্ট, হিরেন পয়েন্টে
চারটা মালা গাঁথুক না,
পরে
বলি
আমি সময় আমি সময় মতো ছেড়ে দেবো ওইসব মালা।
আমরা দেখবো নি।
তখন পূর্ণিমার গুণ, কলকল ছলছল করছে নদীর পানি। আমরা জোয়ারের মধ্যে পড়েছি, ফলে রাতের বেলা মানে তখনই সুন্দরবনে ঢোকার সিদ্ধান্ত থেকে সরে আসলাম। আবার ভাটা শুরু হলে সেটি অবশ্য গভীর রাতে, তখন আমরা রওনা দিব। সেই পর্যন্ত নোঙর করে রইলাম শ্যালা নদীতে। শ্যালার একটু ভেতরে ছিলাম, প্রথম জোয়ারেই নোঙর তুললাম।
আরে
নোঙর তুলতেছি, কঠিন কাজ, অনেক পানি এখানে। আহ উঠছে মেলা পানি গো।
মনে
কত হাত হবে পানি?
এইখানে কত পঁচিশ হাজার।
পঁচিশ সাত। বাবা, মেলা পানি। নেত, তাহলে আমরা এখন রওনা দিচ্ছি কিন্তু।
জি ভাই, হ্যাঁ, আর আধা ঘন্টা ইন্টারনেট পাবো বলে।
ছেড়ে দিলাম।
আধা ঘন্টা, হ্যাঁ খুব বেশি হলে নেট দরকার কি আর, এখন নেটের বাইরে চলো, চলে যাই।
না।
এই হচ্ছে শ্যালা নদী, ও হচ্ছে জয়মনি। আমরা শ্যালা থেকে আবার পশুর নদীতে বের হব। এই বাম পাশে হচ্ছে পশুর নদী, দিয়ে সোজা দক্ষিণে রওনা। আমাদের এনামুল হচ্ছে আমাদের ক্যাপ্টেন, গাইড, সব কিছু। হুম, রওনা দিচ্ছি। পূর্ণিমার রাত, অদ্ভুত সুন্দর সময়। আমাদের মাঝপথে আমরা ইয়ে ক্যাপ্টেন, সাথে কেউ নাই, পাশে কেউ নাই, সবাই রেস্টে, একা একা।
আমি একা একা সবাইকে পাঠাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, পাশে একজন লাগে তো,
না, রাত জাগার অভ্যাস আছে।
অভ্যাস আছে। হ্যাঁ বুঝছি। আমরা তাহলে ভদ্রা পার হয়েছি না?
ভদ্রা অফিস পার হচ্ছে
ভদ্রা পার হয়েছি আমরা। ওই ভদ্রা, ডান পাশে হচ্ছে চাইলেবগি,
ওই হ্যাঁ,
তারপরে হচ্ছে পাশাখালি, আর বাম পাশে একটু পরে হচ্ছে চড়াপুটিয়া,
পাশাপাশি চড়াপুট, ছোট চড়াপুটিয়া, বড় চড়াপুটিয়া,
বড় চর, হ্যাঁ মানে চড়াপুটিয়া এক, চড়াপুটিয়া দুই, তারপরে হচ্ছে ঘোষিয়াঙ্গারি, আর মানে ইন্দুরকানি সিন্দুরকোটাটা কোন জায়গায়?
ঘষিয়াঙ্গারির পরে ওই ঘষিয়াঙ্গারির পরে,
ঘোষিয়াঙ্গারির পরে,
তারপরে কাকা বগা, তারপরে সেই হলদিয়াখালী।
তারপরে কাগা বগা। কি ঘুম নাই?
না,
করি ওয়েদারটা।
ভোরবেলা কিন্তু হরিণ দেখতে হবে, ভাটা থাকবে।
তাহলে আমি কি ক্যাপ্টেন সাহেবের সাথে সঙ্গ দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়। একা তো।
না না, তাহলে আমি ভাই আমার এটা আমি এনজয় করি,
কুয়াশা কুয়াশা, ভীষণ কুয়াশা। রাত দুটার দিকে রওনা দিয়েছিলাম এবং তারপর থেকে প্রায় পুরোটা রাতই একটানা আমাদের লঞ্চ চলেছে। আমরা পশু নদীর মোহনায় এসেছি, নীলকমল নদীর মুখে অর্থাৎ হিরণ পয়েন্টে বিরতি নিয়েছি।
এই তো
এর মধ্যে সকাল হলো, জোয়ার বেশ খানিকটা হওয়ার আগ পর্যন্ত এই নদীতে ঢোকার উপায় থাকে না। আমরা হচ্ছে এখন হিরণ পয়েন্টে।
লোড করে দেবো।
ও ওই যে সামনে যেই নদী দেখা যাচ্ছে, নদী দেখা যাচ্ছে না, যাবো আমরা ওই নদীতে যাবো।
মাথায় দিয়ে ঘুরে যায়।
ওটার নাম হচ্ছে নীলকমল।
এই পিছন থেকে ঘুরে যাইতাম রে ভাই, পিছন থেকে ঘুরে যাইতাম,
পিছন দিয়ে ঘুরে যান, চ্যানেল তো এই যে ঘুরে যাচ্ছে।
নীলকমল নদী দিয়ে আমরা আর পাঙ্গাসিয়ায় পড়বো এখন।
ওটা তো সামনে দিয়ে সর,
সামনে যাবো কেন?
সুন্দর আবহাওয়া।
ওটা এমদাদুলের বট না?
আর একদম একদম উল্টা পাশে হচ্ছে দুর্গাচর। আচ্ছা আচ্ছা, একদম বাম দিয়ে যেতে হবে। ওই ওই লাল পতাকা।
একেবারে পারফেক্ট ইনফরমেশন দিছে। কয়েক ঘন্টা পরে যাইতে পারবেন।
ধন্যবাদ। মংলা সমুদ্র বন্দরে চলাফেরা করতে হয় এই পথে, অর্থাৎ বড় বড় জাহাজগুলো এদিক দিয়েই যায় এবং এদিকটায় পলি পড়ে ভরে যাচ্ছে, তাই নিয়মিত ড্রেজিং চলছে।
আরে
যারা ড্রেজিং করছে তারাই আমাদের পথ দেখালেন যাতে নির্বিঘ্নে আমরা নীলকমলে ঢুকতে পারি।
শুনে যেতে হচ্ছে।
ভাই আমরা একবার এখানে কি বাড়ি খাইছিলাম।
এই যে বন হয়ে গেছে নাই এইখানে, এইখানে যে বাড়ি খাইছি ওই বাড়ির কথা মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আজীবন।
পিছন থেকে যদি ঢেউ মারে তাইলে হচ্ছে বোট মার খায়।
হ্যাঁ,
আমাকে পিছন থেকে মারছিল, হাঁটু সমান পানি ছিল তলায়।
পিছন থেকে পিছন থেকে সাইড থেকেও মারছিল।
হ্যাঁ, সাইড থেকে মার, সাইডের মারা নিয়ে ভয় পাই না, সাইডের মারা নিয়ে ভয় পাই না।
হুম, যাক, এখন হচ্ছে একটু টেনশন যাচ্ছে, আঁকা বাঁকা আঁকা বাঁকা করে যেতে হবে। ওই যে পথ দেখানো হয়েছে,
এখানে এই জায়গা এখন বিরাট উঁচু হয়ে গেছে।
কি অবস্থা, এটা তো বড় চর হয়ে গেছে ভাই।
এই এই জঙ্গলটা ছিল না কিন্তু ওই সময়,
হ্যাঁ, ও হ্যাঁ, তাই তো বলে আমি চিনতে পারিনি আজকে ঘুম থেকে উঠে, বুঝছেন?
এই এই ছোট্ট একটা জঙ্গল হয়ে গেছে।
ক্লিয়ার করেন
হ্যাঁ।
আমাকে মঠ হিসেবে দেখেন, আমি মঠ না, আমি মঠ।
আপনি তো এমনিও গায়ে গায়ে আছে।
মঠ মানে কি বোঝেন?
কি?
ওই সামনে ওই রশি বাঁধছে না, ওটাকে মঠ বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দুই পাশে দুই পাশে ইয়ে থাকে।
হ্যাঁ, ওটাকে মঠ বলে।
হ্যাঁ। পৌষের ভোর, চারপাশে দারুণ পরিবেশ। যাক, আমরা
এইগুলা কি এই জঙ্গলগুলা কি নিজে লাগাইছে না হইতেছে?
নীলকমল খালের ভেতরে।
না, এমনি আল্লাহর হস্তে
এই জঙ্গল লাগায় সুন্দরবনে লাগে না, এ একা একা হয়। আমরা ভাই তিন চার বছর আগে এখানে জাল খাওয়ালাম না, তারপর এদিক দিয়ে ঢুকে গেলাম ভিতরে,
দিয়ে ঢুকে ওই বাঘ কোয়ান আছে খুঁজতে গেলাম না,
বাঘ খুঁজতে গেলাম। হ্যাঁ,
তো বলে যে ওই যে হরিণ, ওই যে হরিণ দোস্ত,
ওরে হাঁটাল হাঁটাইছিলাম ওই হাঁটাই।
এই জায়গাটা যে এত সুন্দর, এই জায়গাটা গিজ গিজ করে।
ঝাঁক জমে ঝাঁক। এই এই জায়গাটা এই আমরা
এই জায়গায় কেওড়া বনটা ছোট ছিল, কেওড়া গাছগুলো ছোট ছিল।
ওই যে ওই সেই কেওড়া বন সামনে, এই পরের পরের কেওড়া বন এটা।
ওহো,
এগুলো কিসের? এই যে এগুলো কি ঘাস চাষ করবে?
হ্যাঁ ওই না তো আছে।
ওই ওইগুলো কি
না ঘাস ঘাস।
চাষ করছে?
না না
হুম, এই যে এই জায়গাটায়, এটা হচ্ছে নীলকমল নদী, একটা মানে অসম্ভব সুন্দর একটা নদী।
জি ভাই, চাষ করছে।
ও, প্রথমে হচ্ছে এটা কি বন্দর এরিয়া না, তারপরে নৌবাহিনী, তারপরে বন বিভাগ।
এটা হচ্ছে বন্দরের জেটি, তারপর হচ্ছে নৌবাহিনী।
হ্যাঁ, ওই যে দেখেন পাহারাদার বসে আছে, দেখেন নীলকমলের পাহারাদার দেখেন ওই ডান পাশে গাছের উপরে।
ওই কয় কয়টা বক বক থাকে। ও ভাই কুমির থাকতো এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ,
আর বক এসে বসতো আর কুমুত করে থাওয়া দিত।
নীলকমল নামটি যেমন সুন্দর, তেমনি এই নদীটিও অসম্ভব সুন্দর। দুপাশের প্রাণ বৈচিত্র্য দেখা যায়। কপাল ভালো থাকলে এখানে বাঘও দেখা সম্ভব, যদি একটু সময় দেয়া যায়। তবে আমাদের বাঘ দেখার এত আগ্রহ নেই, আমরা এগিয়ে চলছি আর পাঙ্গাসিয়ার দিকে।
চকলেট যার ব্যাগ সে খবর নেই, সে গুম।
এখন আমরা ইয়ে দিয়ে খাবো, আচার খাবো, আচার দিয়ে খিচুড়ি খাবো। এ কি গরানের বন হচ্ছে না? বড় হবে। হরিণ বেরোচ্ছে, একটু একটু বেরোচ্ছে, মানে ওরা ঢুকতেছে। এই খালটা পুরোটাই হচ্ছে হরিণ, বক, নানা রকমের পাখি। একটা সময় কুমির দেখছি এখানে। ওরে বাবা কি বড়, এটা কি মদন টাক? ওরে বাবা, মদন টাকের ভাবসাব দেখছেন?
এদিকটা লোকালয় থেকে বেশ দূরে এবং অভয়াশ্রম।
বাপরে কি বিশাল সাইজ গো।
এখানে মাছ ধরা নিষেধ, যে কারো প্রবেশও নিষেধ। শুধুমাত্র নিয়ম মেনে অনুমতি নিয়ে পর্যটকরা আসতে পারেন।
ও কি সুন্দর লাগতেছে, পিছনের বনটা দেখছেন কি সুন্দর।
বাকিটা সময় বন বিভাগ সহ আইন শৃঙ্খলা বাহিনী এই অঞ্চলে টহল দেন। তবে চুরি করে এই অঞ্চলেও মাছ ধরা চলে। বিশেষ করে বিষ দিয়ে মাছ ধরার বিষয়টি চালু আছে বলে আমি জানি। যাই হোক, এগুলো নিশ্চয়ই নিয়ন্ত্রণে আসবে, আশা করি নিয়ন্ত্রণে আসবে।
মদনটা এখানে তো মদন টাকের তো একদম পুরো ফ্যামিলি আছে।
নিয়ন্ত্রণে আনতেই হবে, না হলে এই প্রাণ বৈচিত্র্যকে বাঁচানো সম্ভব হবে না।
এই জায়গার নাম কি? নীলকমল নদী দিয়ে ঢুকছি কিন্তু এই হ্যাঁ বালির গাং, বালির গাং।
বালিগাং,
আমরা এখন এই আরপাঙ্গাশিয়ার মোহনায়।
ওই যে জানা গাছ, নাম অজানা, ওর নাম
হুম,
ও ভাই, কি কি গাছ আছে এখানে?
অজানা।
কোন
এখানে কৃপা আছে আর জানা আছে, কেওড়া আছে, কেওড়া আছে, বাইন আছে, সুন্দরবনের সব রকমের গাছ আছে।
কৃপা? হ্যাঁ, কেওড়া আছে, বাইন আছে,
তার বাড়তির ভিতরে জানা গাছটা আর কৃপা গাছটা হচ্ছে বাড়তি।
জানা গাছটা এদিকে বেশি। কৃপা, হ্যাঁ। সুন্দরী দেখতেছি, হ্যাঁ এদিকে সুন্দরী, যত পশ্চিমে যাব কম।
সুন্দরী আছে কম, খুব কম, সমুদ্র পাড়ে সুন্দরী কম।
ও দারুণ।
আর এদিকে হচ্ছে আপনার ওই যে মদন টাকটাক বাসা বাঁধে, মদন টাক বাসা বাঁধে।
হ্যাঁ, মদনটাক তো দেখলাম পথে কয়েকটা বড় ইগল।
তারপরে বড় ইগলগুলো, বড় অরিজিনাল ইগল, সিল না, অরিজিনাল ইগলে বাসা বাঁধে এদিকে।
হুম, কি অবস্থা শামীম ভাই?
আর মুরগি বাটাং, ওই দেখেন ওপারে মুরগি বাটাং, ওই বইছে
ওই যে বাটাং, হ্যাঁ। শামীম ভাই সারা রাত তো ঘুমায়নি, হ্যাঁ, গেঞ্জি পরে এই শীতের মধ্যে সামনে দাঁড়ায় পথ দেখাচ্ছে সারা রাত।
দেখেন, বড় বড় বাটাং, মুরগির চেয়ে বড়।
আবার আসে, হ্যাঁ
ও ভাই, ওই জায়গাটা দেখছেন? ওই পাশে।
ওই ডেলার মতো দেখা যাচ্ছে সব বাটাং।
ঠিক আছে। বেশ, আমি যেটা নিয়ে চিন্তায় ছিলাম, ঠান্ডা, মানে জোয়ারের সময়ও ঠান্ডা, ভাটার সময় আরো ঠান্ডা হবে।
একটু ঢেউ না লাগলে মজা লাগে।
না, ঢেউ নাই, ঢেউ একটু ঢেউ একটু দুলবে। দারুন দারুন।
দোলনায় দোলে দোলনা,
এ ভাই, কুয়াশার কারণে তো পুতনি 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 ওই পুতনি না?
বাটাং, বড় বড় বাটাং।
সুন্দরবনের ভেতরে আমাদের প্রথম গন্তব্য পুতনির দ্বীপ। সেখানে যাওয়ার পথে অনেকের সঙ্গে দেখা হলো, বিশেষ করে একটি পর্যটকবাহী ট্রলারের সঙ্গে দেখা হলো, যেখানে রয়েছেন আমাদের জাহাঙ্গীর ভাই।
পানি একটু ঠান্ডা,
তিনি সাতক্ষীরার শ্যামনগরের মুন্সিগঞ্জ থেকে পর্যটক নিয়ে আসেন, সুন্দরবন ঘুরে ফিরে দেখান।
টানে কেন ওদের, তারা কিসের?
তারা তো হাই স্পিডে চলে আমাদের সব।
পর্যটকবাহী ওই ট্রলারটি থেকে ইশারা দেওয়া হয়েছে, তারা আমাদের সঙ্গে দেখা করবেন।
ওই বোর্ডটার ঠেলা ধরবে।
শামীম ভাই বাড়ি খাবে না তো?
এ স্লো ভাবে আসেন, স্লো।
Slow slow.
ফাইবারের, ফাইবারের না বড় ভাই,
ও বড় ভাই না?
বিশাল বড় ভাই, ওরে নিয়ে লাভ দিয়ে পড়বো আমি এখানে, যাই একটা কিছু হবে আজকে।
ও বিরাট বড় ভাই আমাদের আসছে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, সবাই আছি, সবাই আছি। এ আস্তে আস্তে আস্তে,
সবাই কেমন আছেন?
আপনারা ভালো আছেন?
জি ভাই।
হ্যাঁ, না আমরা একটু ট্রেনে আসছি, কিন্তু ভাবলাম যে চরে দেখা হবে। ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো? হ্যাঁ ভালো আছি, ভালো আছি। আপনারা আসছেন কবে? কবে রওনা দিছেন? আচ্ছা, এখন কি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা আচ্ছা, আমরা চেষ্টা করতেছিলাম যে একসাথে পুতনিতে এক হওয়ার, কিন্তু এত বড় বডি নিয়ে বেশি দ্রুত চলা যায় না আর কি। ভালো আছেন না? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আপনারা কোথা থেকে আসছেন? জি, আচ্ছা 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 আচ্ছা, দারুণ দারুণ, কেমন মজা হচ্ছে? ভালো আছেন? হ্যান্ডশেক করবেন অবশ্যই অবশ্যই। এখন কি দুবলা চলে যাচ্ছেন? দুবলা চলে যাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, সেলফি, হ্যাঁ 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 হোক, হ্যাঁ এই তো, বাহ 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 বাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? হ্যাঁ নেন নেন নেন, ছবি নেন। বাহ বাহ ভাই তো দারুণ। আসেন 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 আসেন, ছবি তুলি, অসুবিধা নাই, তারা নাই, আপনারা আসেন। উঠান উঠান। এই এই কে এ রেখে দিব।
আমি না,
ও ভাই, এ কিন্তু ভালো মানুষ না।
আমার ভাই ব্রাদার আইছে সুন্দরবনে, খবর আছে।
হ্যাঁ আসেন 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 আসেন, তোলেন তোলেন।
এই ভাই যাবে তো ওইখানে, আরে ভাই যাবে তো ওইখানে, তোমরা বসো।
আপনারা কই যাচ্ছেন? আপনারা আপনারা
আমরা এখন দুবলা যাব।
ও দুবলা যাচ্ছেন, সময় হয়ে গেছে। ও ভাই, আমারে হাইজ্যাক করতেছে।
এই বেলায়েত ভাই, এই নিয়ে গেলাম, বাদ দেবো না। কিন্তু আমি এখন বলে দিলাম, আমি বড় ভাই, ও আমার শুধু অপমান করে, অপমান করবে কেন?
ও ভাই, দাঁতটা খুলে কথা কইতে কর।
আচ্ছা ভাই, সবাই ভালো থাকেন, ভালো থাকেন, ঘুরে ফিরে যান, দোয়া করেন আমার জন্য, দোয়া করেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ ও ভাই, জাহাঙ্গীর সাহেব,
হ্যাঁ,
হ্যাঁ সাহেব না
দুই নৌকোয় পা দিয়ালো,
দুই নৌকায় তো আপনি পা দিয়ে আছেন,
আমি পা দিয়ে আসি না, এটা ঠেলে দেবো তাই।
ঠেলে দিবেন। আচ্ছা,
খারাপ বলে কি আমার বড় ভাই, আমার বড় ভাই।
আপনারা ফিরবেন কোন দিক দিয়ে?
আমি ফিরবো আপনার না, আমি ফিরবো হিরন পয়েন্টে উঠে আপনার কাকাদবে কি হয়ে, ওই খালের হরিণগুলো তো দেখতে হবে আমাদের আবার।
মংলা দিয়ে? হ্যাঁ, কাকা দেবে কি হয়ে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে চলেন যাই। ঠিক আছে, ভালো থাকেন সবাই।
আল্লাহ হাফেজ।
জি ভালো থাকবেন। এটা হচ্ছে ঢালা বিছানা।
আপনারা অনেকেই আমাকে বলে থাকেন যে লঞ্চে নয়, বেলায়েত সর্দারের ট্রলারে সেই আগের মতো করে সুন্দরবন ঘুরে দেখাতে। আমি চেষ্টা করব, তবে আপাতত এই সফরে লঞ্চ নিয়েই চলাফেরা করব, সঙ্গে ট্রলার থাকবে। আর আমরা নেমেছি পুতনির দ্বীপে।
এই দ্বীপটি সুন্দরবনের ভেতরে আরপাঙ্গাশিয়া নদীর মোহনায় অবস্থিত, একেবারে সাগরের মুখে। আমার সবচেয়ে প্রিয় জায়গা, সুন্দরবনের সবচেয়ে সুন্দর জায়গাও বলা যায়। এখানে যখন আমি আসতাম, বনদস্যু জলদস্যুদের নিয়ে কাজ করতাম, ভীষণ পরিশ্রান্ত ক্লান্ত থাকতাম, তখন এখানে এসে কিছুটা সময় কাটাতাম, কিছুটা বলতে অন্তত এক দুই দিন।
এই হচ্ছে পুতনির চক, পুতনির চর বলে, পুতনির দ্বীপ বলে, বিবির মাইধে বলে, এটা আরপাঙ্গাশিয়ার মোহনায় সাগরের মুখে। আমরা নামলাম এই চরে, আমরা একটু ঘুরবো, ঘুরে বেড়াবো।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, পরের পর্বে আবারও দেখা হবে।
হয় শেষের দিকে অথবা ভাটা হয়ে গেছে, এরকম কিছু একটা হবে।